খাচ্ছে কিন্তু তাদের থেকে হাজিরা কাটতেছে কি কেমন হয়েছে মাঠের মধ্যে ওনারা বলছি যে তুমি তো নিজে খাটো না, তুমি লোক খাটা, তাহলে তুমি কেন যে চৈত্র মাসে রোদের মধ্যে যখন পাট নিকাইব তখন তারা নিগাইতেছে, তারা কথা কইতেছে, বিড়ি খাইতেছে, তাকে লগে লগে কইয়া যায় তোমার রোদের মধ্যে কইয়া যায় তুমি রুগী দেখাই আছে তুমি বেতনদার আছে, বেতনদারের মধ্যে তাদের কাজ তারা করুক, ওইভাবেই চলতে।
দেখো বন্ধুরা, বসে পড়েছি খেতে। কত কিছু নিয়ে খেতেই তো পারছি না, অনেক কিছু নেওয়া হয়ে গেছে। খেয়ে নিয়ে যাবো। একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তোমরা দেখতে থাকো। বড় একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ অবশ্য তোমাদের নয়, সারপ্রাইজটা আমি পাবো। দেখি কি হয়, খাওয়া দাওয়া করি তারপর।
বন্ধুরা, আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। শরীরটা তো খুবই খারাপ ছিল, গলাটা তো প্রচণ্ড ব্যথা আমার, একটু রেস্ট নেওয়ার সময় পাইনি। তা আমরা যাচ্ছি একটা গয়নার দোকানে। গয়নার দোকানটায় যাব, গয়না কিনবো। কী গয়না কিনবো সেটা তোমরা দেখতেই থাকো। তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কোথায়, দত্ত জুয়েলারি। কোথায় সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কোন জায়গাটায় ঠিক চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এখানটায় খুব ভালো একটা সোনার দোকান, নানান ধরনের ভ্যারাইটিস ভ্যারাইটিস গয়না এখানে পাওয়া যায়। তো চলো আমরা ভেতরে যাই, ঢুকে দেখি কী ধরনের গয়না এখানে আছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা এই গয়নার দোকানে চলে আসবে। নানান ধরনের গয়না আছে, খুবই
দিয়ে আপনার ডেলা হবে সোনাটা এক জায়গায়, এবার গোল্ড পিউরিটি কি আছে সেটা বার
পারফেক্ট রেটে, খুব পারফেক্ট, খুবই অনেস্ট এরা, সৎ, কোনো রকম জোচ্চুরি নেই, কিছু নেই, কারচুপি নেই, খুব ভালো।
গোল্ড পিউরিটিটা কি করে বের করে গো?
দেখো যাওয়ার পরে কিছুক্ষণ থাকার পরেই তো আমাদেরকে চা দিয়েছে, অনেকক্ষণই আমাদের এই গয়নার দোকানে লেগেছে।
লিখে দিয়েছি তোরা কত পার্সেন্ট আছে, 69% গোল্ড আছে আপনার।
অতক্ষণ ওয়েট করার পরে একটু ক্লান্ত লাগছিলই স্বাভাবিক। তো আমাদের চা খাওয়া হয়ে গেছিলো।
আপনি যতটা মাল আছে তার মধ্যে।
চা খেয়ে আমার কর্তা তো চা খাচ্ছে বসে বসে। আর এই গয়নার দরদাম, ও তো জিনিস কিনতে গেলে তো সেই জিনিসটা যতক্ষণ না তা খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করছে, তার পাস্ট হিস্ট্রি জানছে, ততক্ষণ তো সে সেই জিনিস কিনবে না। আর বিশেষ করে সোনার গয়না, সে তো হাজারবার যাচাই করেই তো তার কিনতে হবে। আমি এসব সোনা গয়নার হিসাব কোনো রকমই কিছু বুঝি না। ওই জন্য ও আমাকে সবসময় বলে, তুমি সোনার দোকানে সোনা কিনতে গেলে সোনার দোকানদার তোমাকে তো পুরো ঠকিয়ে দেবেই, পুরো ঠকে তুমি চলে আসবে। আমি যে এর জন্যই তো আমি তোমাকে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত নানান ধরনের নিত্য নতুন মডেল এখানে আছে, আর খুব ভালো প্রাইজে, সুন্দর প্রাইজে। তো আমরা এখানে পছন্দ করলাম সোনার দুল, এক জোড়া সোনার দুল। তো সারপ্রাইজটা ভেবেছিলাম আমাকেই দেবে, তো আমার জিনিসটা নেওয়া হয়নি, এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিলাম।
ডিজাইনটা খুব সুন্দর।
উনি অনেক দিন ধরেই আমাকে বলছিল একজোড়া সোনার কানের, ওনার খুবই ইচ্ছে, তো সেই কারণেই আমরাও বললাম যে ঠিক আছে আজকে চলো যাওয়া যাক, সময় তো আমার হাজব্যান্ডের হয়ই না, তো আজকে সময় আমরা পেয়েছি দেখেই এই একজোড়া সোনার দুল। দেখো কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে দুলটা তোমাদের কেমন লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে।
দুলটার দামও পড়েছে প্রায়, তো এর থেকে বেশি সামর্থ্য হলো না, এই দুলটাই পছন্দ হলো আর সামর্থ্যের মধ্যে ছিল দেখেই এটা আমরা নিয়ে আসলাম। তো ভালো লাগছে না বন্ধুরা? কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা দুলটা নিয়ে চলে এসেছি বন্ধুরা সারপ্রাইজ দিতে দিতে আমার শাশুড়ি মাকে। সে তো পুজো করছিল বসে, তো দুলটা নিয়ে যাওয়ার পরে তো সে ভীষণ খুশি হয়েছে। তো সবাই মিলে সেটাই বলা হচ্ছিল যে কত ছোটোর মধ্যে এত পছন্দটা আমারই। তো এটাও দেখাচ্ছিল একটা শাড়ি আমার শাশুড়ি মা পাশের, আমার দেওরের বিয়ে হলো, তো সেই দেওরের বউ, আমরা বাড়ি ছিলাম না, এসে দিয়ে গেছে শাড়িটা। তো আমার শাশুড়িকে বললাম তুমি কানেরটা পরো। তো আমার শাশুড়ি মা পুজো বলে দাঁড়া আমি পুজোটা দিয়ে আসি। তো পুজোটা দিয়ে আসার পরে ছেলে তো পরিয়ে দিল মাকে কানের, মা তো খুব খুশি, আমারও খুব ভালো লাগলো যে না সে অনেকদিন থেকেই বলছিল একজোড়া দুলের কথা, তো দিতে পেরে তাকে এই জিনিসটা আমারও খুব ভালো লাগলো। সারপ্রাইজটা শাশুড়ি মাকে দিলেও সারপ্রাইজটা আমিও হয়েছি যে এত সুন্দর একটা জিনিস তাকে উপহার দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সোনার দোকানের গয়নাগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের ভালো লাগলে তোমরা চলে যাবে চকবাজার কালনা দত্ত জুয়েলার্সে, যেখানে ভালো ভালো দামে ভালো ভালো গয়না, নিত্য নতুন মডেলের গয়না রয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানে আপাতত শেষ করছি। আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে। তোমাদের ভালোবাসা কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা। আমার শাশুড়ি মাকে কানেরটা পরে ভালোই লাগছিল দেখতে, তার ছেলে আর নাতি মিলে তাকে হেল্প করলো কানেরটা পরিয়ে দিতে। তো আমি সেটাই দেখছিলাম যে সবাই কতটা খুশি হয়েছে, তাদের খুশি দেখে আমিও খুব খুশি। তো বন্ধুরা রাখি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।